এটা আছে আমের আচার, তারপরে ইয়ানা আছে আবার তেঁতুলের আচার। রোদে দিলাম, আমি দাঁড়াতে পারতাছি না, দেখো এত গরম হিট হয়েছে। মা গো মা, সকালের থেকে কাজ করতে করতে একেবারে বিধ্বস্ত অবস্থা চেহারার। কিছু সব জিনিসটি বাইর করছিলাম, এটি আবার ঢুকাইছি, তখন মোটামুটি একটা পজিশনে
লাগে। আমি উঠানে কি করতেছি, আমি সকাল থেকে উঠানে রোদে, তো এর লাগেই উঠান থেকে আজকে।
হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আশা করি এতদিন পরে এখন সবাই মোটামুটি স্টেবল আছো। কিছু কিছু জায়গাতে হয়তো এখনও বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষজনের অবস্থা খুবই খারাপ, তো কিছু কিছু জায়গাতে অনেকটা স্থিতিশীল অবস্থায় আইছে। তো আমি আশা করি ঠাকুরের কাছে প্রে করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো। তো আমার আজকের ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা আমি Flood অনের প্রায় এক সপ্তাহ পর আজকে আবার ব্লগ স্টার্ট করছি। এক সপ্তাহ কোনো ভিডিও করতে পারছি না, গত বৃহস্পতিবারে লাস্ট Flood হয়েছিল, আজকে আবার বৃহস্পতিবার, পুরা সাত আট দিন এক সপ্তাহ। তো এতদিন ব্লগ করছি না, কারণ হয়েছে কারেন্ট আসছিল না প্রথমত। তো কারেন্ট না থাকানোর কারণে মোবাইলে চার্জ আসছিল না, ভিডিও করতে পারছি না। আর ভিডিও যদি করতামও আপলোড করতে পারতাম না, কারণ ওয়াইফাই নাই। আমি তো ওয়াইফাই দিয়ে ভিডিও আপলোড করি, তো ওয়াইফাইয়ে তারটারও নাকি চারিদিকে মানে একাকার সিরাটিরা একাকার অবস্থা। তো যাই হোক, এতদিন ব্লগ করা হয়েছে না বিভিন্ন কারণে। তো এত কিছু কারণ করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হইব। তো আজকের ভিডিওর মানে তোমরা কি লেগে আজকের ভিডিওটা করতে আসি, আজকের ভিডিওটা হয়েছে আমরা যে এক সপ্তাহ বা ধরো আট দশ দিন ধরে যে বৃষ্টি বন্যা এসব কিছু হয়েছে, এটির পরে আমি কত পরিমাণে পরিশ্রম করতে আছি, কত পরিমাণে কাজ করতে আছি, এটাই তোমরা আজকে একটু দেখামু। সবাই করতে আছে, আমার থেকে বেশি করণীয় মানুষ আছে, কারণ যার আর ঘরে জল ঢুকছে তারা তো বেহাল অবস্থা, তারার পরিশ্রমের কোনো তুলনাই হয় না আমার সঙ্গে। তো আমার ঘরে জল ঢুকছে না, এরপরেও আমার ঘরের যেই পরিস্থিতি হয়েছে এতদিনের বৃষ্টি সব কিছুতে ছত্রাক হইয়া গেছে, সব কিছু জামা কাপড় জিনিসপত্র আসবাবপত্র সব কিছু ফার্নিচারে পর্যন্ত ছত্রাক দেখা দিছে। কি আর কমু, কয়টা কমু, তখন শুধু তোমরা দেখামু আমি আজকে কি কি কাজ করতেছি। অনেকদিন পরে রোদ উঠছে, তো বন্যা গেছে গা, Flood গেছে গা, বৃষ্টি গেছে গা, বর্ষা গেছে গা, সব কিছুই ঠিক আছে, কিন্তু এরপরেও প্রত্যেক দিন মানে একটু একটু করে হলেও বৃষ্টি হয়েছে। তো আমি এখন বর্তমানে উঠানে রোদের মধ্যে দাঁড়াইয়ে রয়েছি। কি লাগা করছে তোমরা দেখানোর লাগে আমি উঠানে কি করতেছি, আমি সকাল থেকে উঠানে রোদে, তো এর লাগেই উঠান থেকে আজকে ব্লগটা শুরু করছি। তা আমার পিছনে জামা কাপড় দেখতেছো, তোমরা ব্যাক ক্যামেরা দিয়ে দেখামু, চলো। এই দেখো আজকে তিন চার দিন ধরে জামা কাপড় ধুইতেছি, আজকেও এই জামা কাপড়টি ধুইছি। তো একটার উপরে চোদ্দটা দিছি, চাও এই যে বেড কাভারের উপরে বেড, মানে বেড কাভারের উপরে বালিশের কাভার, এরকম করে রোদে দিছি, মানে জায়গা নাই, এতটি জামা কাপড় হয়েছে। এই চার দিন ধোয়া হয়েছে টোটাল জামা কাপড়। আর এদিকে বালিশ টালিশ সব আজকে রোদে দিছি, আজকে কড়া রোদ উঠছে। এদিকে আমরা গাছের যেই সার মাটি মানে সার, মাটি, জৈব সার সব কিছু মিশাই না আছে এটির মধ্যে। তো ইডিও রোদে দেওয়া হয়েছে, এটিরও বেহাল অবস্থা আর কি বৃষ্টিতে। তারপরে আচার রোদে দিছি, এই দেখো এখানে আছে আম সত্ত্ব, বড়ডি আচার, তেঁতুলের আচার, মানে এটা হচ্ছে তেঁতুলের চাটনি। তারপরে এটা আছে আমের আচার। তারপরে ইয়ানা আছে আবার তেঁতুলের আচার, এটা হচ্ছে আচার, এটা হচ্ছে তেঁতুলের আচার, ইয়ানা আছে তেঁতুলের চাটনি, দুইটা দুই রকম কিন্তু। ইয়ানা কিশমিশ আর টুটি ফ্রুটি, কেক, কেকের মধ্যে দিয়ে আর কি টুটি ফ্রুটি, এডি পর্যন্ত নষ্ট হয়ে যেতে লাগছিল, এডিও রোদে দিলাম। আমি দাঁড়াতে পারতাছি না, দেখো এত গরম হিট হয়েছে। মা গো মা, সকালের থেকে কাজ করতে করতে একেবারে বিধ্বস্ত অবস্থা চেহারার, মানে আজকে রোদ উঠছে প্রচণ্ড। তো আজকে মোটামুটি যতটুকু সম্ভব হয়েছে মানে ধোয়া, রোদে দেওয়া, শুকানো এসবের কাজই করতেছি। আর আমরার ঘরে লাস্ট তোমরা লাস্ট যেদিন Flood হয়েছিল বৃহস্পতিবারের দিন সকালে, মানে বৃহস্পতি বুধবারের রাত্রের থেকে যে বৃষ্টি Flood হয়েছিল আর কি, বুধবারে ভোর রাত্রে আমরা যে ঘরের উলট পালট অবস্থা করছিলাম, এটার একটা ভিডিও দিছিলাম। ওই ভিডিওতে তোমরা দেখছিলা আমরা ঘরের কি অবস্থা, যারা দেখছো তারা বুঝবা আমরা ঘরটার কি অবস্থা আছিল। আর এই ঘরটারে আজকে এক সপ্তাহ ধরে মোটামুটি এইট্টি পার্সেন্ট মতো গুছাইছি, চলো একটু দেখাই। তো এই যে এটা হচ্ছে প্রথম ড্রয়িং রুম। তো এই যে সোফা টোফা তো মানে খাটের উপরে সব উঠাই রাখছিলাম, এই বাক্সের মধ্যে এক বাক্স জিনিস আছিল, ওইটি বাইর করছিলাম, এটি আবার সব ঢুকাইছি। তো তারপরে এটি তো সব উলট পালট আছিল, এই শোকেসের সব জিনিসটি বাইর করছিলাম, এটি আবার ঢুকাইছি। তখন মোটামুটি একটা পজিশনে আইসে ঘর, ঘরের মানে ঘরের মতো লাগতেছে একটু। তো এই দিকে এই ঘরে, এই ঘরে এখনো এই পাহাড়টা রইয়া গেছে, এই পাহাড়টা এখনো গোছানোর আমি সময় পাইছি না, কিন্তু ভিতরের জামা কাপড় গোছানো কমপ্লিট, শুধু উপরেরটি রইছে। এই যে সব আর দেখাইলাম না, শুধু এক পার্ট দেখাইলাম। তো ওই পার্টটাও গোছানো হয়েছে, আর বাকি উপরের জায়গাটা রয়েছে এখনো, ওইটা এখনো গোছানোর সময় পাইছি না গো। আর এইদিকে একটা পাহাড় রয়েছে, এই পাহাড়ের জিনিসটি ঢুকবো এই শোকেসে, তো এটার মধ্যে এখনো ঢুকানোর সময় পাইছি না, এই দুইটা কাজ বাকি রয়েছে, আর বাকি মোটামুটি কমপ্লিট। আমরার ঘরে জল ঢুকছে না, এরপরও ঘরের কাজ করতে করতে ঘর পরিষ্কার, ঘর গোছানো, জিনিসপত্র ধোয়া মোছা, মানে শুকানো, এসব করতে করতে অবস্থা খারাপ, ঘামাইয়া আমার অ্যাকশন করে লাগছে। আর যারার ঘরে জল ঢুকছে তারার কথা চিন্তা করলে সত্যি সত্যি চোখে জল আইয়া পড়ে যে তারার কি অবস্থা। আমি এটাই ভাবি, আর ঠাকুরেরও ধন্যবাদ দিই যে আমার ঘরে জল ঢুকছে না। আমি এটাই ভাবি যে আমার ঘরে যদি জল ঢুকতো আমার কি অবস্থা হইতো, কেমনে কি করতাম, এমনিতেই অবস্থা খারাপ আর কি। তো কি আর করা যাইব, প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে তো কেউ আর পারে উঠতো না। তো চলো, তোমরা যা যা দেখানোর দেখাইছি, আজকের ভিডিওতে আর কিছু শেয়ার করতাম না, জাস্ট তোমরা দেখাইলাম যে আমি কি কি কাজ করতেছি। তো চলো আজকের ভিডিও এনে শেষ করি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর সোনার কথা কওয়া হয়েছে না, সোনার বাবার কথা কওয়া হয়েছে না আজকের ব্লগে। সোনার বাবা আছে এখন দোকানে, এখন দুপুরবেলা দোকানে আছে। আর সোনো এই মুহূর্তে স্কুলে আছে। সোনো কালকের থেকে স্কুল যাওয়া শুরু করছে, বুধবারের থেকে। পুরো এক সপ্তাহ স্কুল বন্ধের পরে কালকের থেকে স্কুল শুরু হয়েছে। তো সোনো এখন স্কুলে আছে। চলো টাটা।